ভিডিওটা কেমন করে শুরু করব আমি জানি না। আজকে আমি কোনো রকম ভিডিও করতাম না, তবে আমার একজন কমেন্ট করে বারবার বলছে যে তুমি একটু ভিডিও করে যাও স্বপ্ননীড়ের দিদিটার জন্যে। দেখো, আমার তো এই সামান্য সাবস্ক্রাইবার, যারা বড় বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা নিজেদের স্বার্থের জন্যে, মানে স্বার্থ বিনা এক বিন্দু চলে না, বুঝতে পেরেছো? বড় বড় ব্লগার বলো আর বড় বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, সবাই নিজের স্বার্থ নিয়ে চলে। যেখানে ক্লিকবেট দিলে ভালো ভালো ভিউজ পাওয়া যাবে সেখানেই দৌড়ায়। তো যাই হোক, আমি আমার চেষ্টার কোনো ত্রুটি রাখিনি, আমি বারবার ভিডিও করেছি। কিন্তু কি বলতো, মানুষ মানে কি বলবো, এই সমস্ত ব্লগাররা যদি একবার পাশে দাঁড়ায় তাহলে কিন্তু এই দিদিটা সুস্থ হয়ে যায়। জরায়ুর ক্যান্সারে জরায়ুটাকে বাদ দিলে না সুস্থ হয়ে যায়, এখনও পুরোপুরি ছড়িয়ে যায়নি, তো সুস্থ হয়ে যায়। কিন্তু কোনো রকমভাবে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিডিও নামালোই না। বড় বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা নিজেদেরকে বলে, তারা নিজেদের স্বার্থের জন্য শুধু ভিউজ কি করে হবে, কি ক্লিকবেট দিলে ভালো ভিউজ পাওয়া যাবে সেই হিসাবেই দৌড়াচ্ছে। যাই হোক, ওই দৌড়ানোতে আমি দৌড়াই না, তার জন্যে আমার ভিউজ কম হয় এবং সাবস্ক্রাইবার কম বাড়ে, ঠিক আছে? আমি ওই ইঁদুর দৌড়ানো রেসে দৌড়াতে চাই না। যাই হোক, কোনোদিন তো কন্ট্রোভার্সি করবো এরকম ভাবেই নি। ডেইলি ব্লগে ফোকাসটা রেখেছিলাম, কিন্তু সেটা হয়নি বলেই কন্ট্রোভার্সি করা। তো যেটা বলছিলাম তোমাদেরকে, স্বপ্ননীড়ের ওই দিদিটার ভিডিও দেখলাম, মানে ওর মেয়ে রিয়া দিয়েছে, এবং আমাদের হিয়া কত টাকা দিয়েছে, 50,000 দেবে বলেছে, 2 লাখ টাকা খরচা, 50,000 দেবে। নিজেই 12 লাখ তুলে নিয়ে বসে রয়েছে, ঠিক আছে? সেখানে 50,000 টাকা, 2 লাখ দিয়ে দিতেই পারতো যে তুমি আগে সুস্থ হয়ে এসো, তোমার ভিউজ যদি ভালো হয় পরে নয় আমাকে আর 1.5 লাখ টাকা শোধ করে দিত, এরকমও করতে পারতো। আগে তো সুস্থ হওয়া, কারণ দুদিন তার হাতে রয়েছে। তো যাই হোক, কোনো রকমভাবে সে টাকা জোগাড় করতে পারেনি। তো কিছুক্ষণ আগে কমিউনিটি পোস্ট দেখলাম 8:30টার সময় তার মার খুব খারাপ অবস্থা হয়েছে, মানে ওই দিদিটার। তো কমিউনিটি পোস্ট দিয়েছে রিয়া। তো আমি দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে আমি ডক্টর লুজার ওনার ভিডিও আমি খুব দেখি, কারণ একজন পরিপূর্ণ ডাক্তার হতে গেলে যে গুণাবলীগুলো থাকে সেই গুণাবলীগুলো ওনার মধ্যে একদম ভরপুর। তো আমি ওনার ভিডিও দেখি। তো আজকে ভীষণভাবে অনুরোধ করেছি, জানি না উনি আমার কমেন্টসটা দেখবে কিনা, কারণ এর আগে কখনো কমেন্টস করিনি। তো রিসেন্ট উনি বিয়ে করেছে, ছোটবেলার একদম ছোট্টবেলার বান্ধবীকেই বিয়ে করেছে, উনিও ডাক্তার। তো ওনার বিয়ে রিসেপশান, বিয়ে সমস্ত ভিডিওগুলোই আমি দেখেছি। তো আমি ওনাকে অনুরোধ করেছি এবং বড় একটা কমেন্ট লিখেছি ওনার 4 দিন আগে ভিডিও পোস্ট করা ভিডিওতে, তো জানি না উনি আমার ভিডিও দেখবে, এই সরি আমার কমেন্টটা দেখবে কিনা, কিন্তু আমার কাছে আর কোনো অপশান নেই গো। তোমরা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছো তারা প্লিজ একটু ডক্টর লুজার ওনাকে গিয়ে একবার একটু কমেন্টস করো, অন্ততপক্ষে উনি যদি কোনো রকমভাবে এই দিদিটার হেল্প করতে পারে, কারণ ভীষণ প্রয়োজন। সরকারিভাবে করবে, সরকারিভাবে করতে গেলেও তো বাইরে থেকে ওষুধ টষুধ কিনতে হয়, তাই না? আর ডেট পাওয়া তো চারটেখানিক কথা না সরকারি জায়গায় গিয়ে। তো 7 দিন সময় দিয়েছে, অলরেডি 5 দিন চলে গেছে, আর দুদিন রীতিমতো অবস্থা খারাপ হচ্ছে, এটাই স্বাভাবিক, যন্ত্রণা বাড়ছে। তো তোমরা যারা আমার এই ভিডিওটা এই মুহূর্তে দেখছো, দেখো আমার ভিউজের প্রয়োজন আছে, আমার টাকার প্রয়োজন আছে, তা বলে মানবিকতা না একটা আলাদা জিনিস। আমি জানি ক্যান্সারে কতটা কষ্ট হয়, তো আমার ক্ষমতা থাকলে সত্যি অবশ্যই আমার ক্ষমতা থাকলে আমি সেভাবেই ওনাদের পাশে দাঁড়াতাম, কিন্তু আমার সে ক্ষমতা নেই। যাই হোক, ডক্টর লুজার ওনাকে বলেছি, আর আমি হিয়াকে বলবো যে 2 লাখ টাকা দিয়ে দে না, দিয়েই দিদিটাকে সুস্থ করে আন, পরে নয় 1.5 লাখ দিয়ে দেবে তোকে, তুই 50,000 দিবি বলেছিস, 2 লাখ দিয়ে দে না, দিদিটার চিকিৎসা হয়ে দিদিটা সুস্থ হয়ে আসুক, বাচ্চা মেয়েটার দুটোর দিকে ভেবে, কারণ ওনার হাজবেন্ডও নেই, উনি সিঙ্গেল মাদার। তো যাই হোক, আমি ডক্টর লুজারকে রিকোয়েস্ট করেছি, তোমরা যারা ভিডিও দেখছো তারা অবশ্যই ডক্টর লুজারকে গিয়ে একটু কমেন্টস করো, যাতে এই দিদিটার পাশে দাঁড়ায়। খুব প্রয়োজন। আমরা চাই যে তোমরা যারা মুসলমান সম্প্রদায় আছে তোমরা আল্লাহকে ডাকো যাতে দিদিটার টাকাটা জোগাড় হয়ে যাক, আর যারা হিন্দু সম্প্রদায়ের মধ্যে আছো তারা ভগবানকে ডাকো যাতে দিদিটার টাকা জোগাড় হয়ে যায়, দিদি চিকিৎসা করে সুস্থ হয়ে আমাদের মধ্যে আসে, মেয়ে দুটোকে নিয়ে সুন্দর সংসার করে। কিন্তু এই মুহূর্তে তার যা পরিস্থিতি তাতে সে কতটা কি করতে পারবে আমি বুঝতে পারছি না। প্লিজ সকলে গিয়ে একটু ডাক্তার লুজারকে অনুরোধ করো, যদি তার কোনো রকম সোর্সে সে কিছু করতে পারে, যেহেতু ওনারা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই ডাক্তার। আর হ্যাঁ, হিয়াকে অনুরোধ করব, দিয়ে দে না 2 লাখ টাকাটা, দিয়ে দিলে যদি সে সুস্থ হয়ে আসে পরে নয় ফেরত দিয়ে দেবে 1.5 লাখ, কারণ 50,000 দিবি বলেছিস, তাই তো। তো যাই হোক, এর থেকে বেশি আর কি করতে পারি। যদি মানে ধরো এই 4-5 দিন ধরে যদি এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অন্ততপক্ষে ভিডিও বানাতো, আর ব্লগাররা যদি একটু কমিউনিটি পোস্টে দিত, তাহলে এই মানুষটা সাহায্য পেত। আসলে হিয়া এমন একটা পরিস্থিতি তৈরি করেছে না, এখন আর কেউ টাকা দিতে চাইছে না, যার প্রয়োজন, যার খুব প্রয়োজন তাকে সাহায্য করছে না, কারণ হিয়ার কাছ থেকে সবাই ঠক্কর খেয়েছে, তাই না? সবাই এক সপ্তাহের মধ্যে 12 লাখ দিয়ে দিয়েছিল, কিন্তু হিয়া সেটাকে যেভাবে তসরূপ করেছে সেই জায়গায় কেউ আর বিশ্বাস করছে না, যার জন্য এই দিদিটা ধুকরে ধুকরে মারা যাচ্ছে। ওর মেয়ের কথাটা শুনে আগের দিন খুব খারাপ লাগছিল যে নিবেদিতা আন্টির মতো আমার মা যেন লাস্ট সময় ভাইরাল না হয়। তো এখনও তাদের ভিউজ তেমন নয় যে সে পেমেন্ট পেয়ে হচ্ছে চিকিৎসা করাবে। আর শোনো, যেটা বলছিলাম, পেমেন্ট পেয়ে চিকিৎসা করানো মানে হচ্ছে কি বলবো, ওই 2000, 2500, 3500 ভিউজে কিচ্ছু হয় না। সে হয়তো 4-5 মাস পরে গিয়ে পেমেন্ট পাবে 10,000, 8-10 হাজার। তো সেটা দিয়ে কি হবে? তার প্রয়োজন 2 লাখ টাকা। তো সেখানে কখন পাবে, কবে পাবে সেই নিয়ে বসে থাকলে তো হবে না। তবে হ্যাঁ, ইন ফিউচারে হয়তো এই টাকাটা শোধ করে দিতে পারে, তাই না? কিন্তু আগে তো তার সুস্থতা প্রয়োজন। তাই কে বাড়ির উপরে ছাদ দিল না দিল সেই চিন্তা না করে হিয়ার উচিত আগে এই দিদিটার পাশে দাঁড়ানো। কারণ এই দিদিটা ওকে বোন ডেকেছে, রিয়া ওকে মাসি বলে ডাকে, আজও পর্যন্ত টাইটেলে মাসিই বলেছে। তো 50,000 দিয়ে তো কিছু হবে না, তাও এখনও দেয়নি, দেবে বলেছে, ঠিক আছে, হাত থেকে এখনও ছাড়েনি। তো ডক্টর লুজারকেও তোমরা গিয়ে কমেন্ট করো, আর হিয়াকে গিয়ে কমেন্ট করো, যাতে 2 লাখ টাকাটা অন্তত দিয়ে দেয়। তারপরে নয় 50,000 তো দেবে বলেছে, তাহলে বাদ বাকি 1.5 লাখ এক্সট্রা দিচ্ছে, ওই 1.5 লাখ টাকাটা নয় হয় পরে শোধ করে দেবে, তাই না? ইউটিউব সাক্ষী থাকবে। তো তাহলে তো এই দিদিটা সুস্থ হয়ে যাবে। আর তোমরা যদি পারো ডক্টর লুজারকে গিয়ে কমেন্ট করো। আমি সমস্ত কিছু দিয়ে বড় একটা কমেন্টস লিখেছি, কিন্তু জানি না আমার কমেন্টস উনি পড়বেন কি না আর ওনার চোখে যাবে কি না। তবে যদি একই চ্যানেলের নাম বারবার করে তোমরা কমেন্টস করো তাহলে অবশ্যই হয়তো বা ওনার চোখে যেতে পারে। জানি না এই দিদির ভবিষ্যৎ কি আছে। তবে 8:30টার সময় উনি খুব অসুস্থ হয়ে পড়েছে, ওনার মেয়ে কমিউনিটিতে দিয়েছে, তো আমি জানি না কি হতে চলেছে। যাই হোক, দিদিটা সুস্থ হয়ে আসুক, ভগবানের কাছে এইটুকুই প্রার্থনা করি, যে কোনোভাবে টাকাটা জোগাড় হয়ে যাক। আর হ্যাঁ, ভিউয়ার্সরা যারা তোমরা সাহায্য করো তারা অন্তত একটু ভেবেচিন্তে এই দিদিটাকে একটু সাহায্য করো না। মাত্র তো 2 লাখ টাকা, তোমরা কিছু কিছু করে দিলেই হয়ে যেত। কিন্তু কেন যে তোমরা এতটাই এখন ভয় পাচ্ছ বুঝতে পারছি না। আসলে হিয়াই এই জিনিসটা তৈরি করেছে, যার জন্য এখন আর কেউ টাকা দিতে ভয় পাচ্ছে। জানি না এই দিদিটার কপালে কি আছে, বলতে পারবো না। তবে ভগবানের কাছে প্রার্থনা করি দিদিটা সুস্থ হয়ে যাক, মেয়ে দুটোর কাছে ফিরে আসুক সুস্থ হয়ে। তো চলো, এর থেকে আর কি বলতে পারি, আমি কি করতে পারি? আমি আমার চেষ্টা অনুযায়ী ভিডিও নামাচ্ছি। যদি সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একটু ভিডিও নামাতো তাহলে হয়তো দিদিটা সুস্থ হয়ে যেত, এতদিনে বেশ কিছু সাহায্য পেয়ে যেত। জানি না কি হবে। সবাই তো রণদীপদার বাচ্চা ছেলেটার জন্যে খাট কিনে দিচ্ছ, রণদীপদার বাচ্চা ছেলেটার জন্যে গিফট পাঠাচ্ছ গাদা গাদা, ওই খাটটার দাম না হলেও 50 থেকে 60 হাজার টাকা কম করে। তাহলে এই দিদিটাকে কেন হেল্প পাচ্ছে না আমি বুঝে পাচ্ছি না, জানি না। তেলে মাথায় তেল দিতে হয়তো সবাই পছন্দ করে। হ্যাঁ, সত্যি আজব দুনিয়া। যাই হোক, চলো, টাটা।